তোকমার দানা খাওয়ার নিয়ম। তোকমার দানা, ইংরেজিতে এটিকে বলে Basil Seeds, স্বাস্থ্যগুণে সমৃদ্ধ এবং প্রচুর পরিমাণে পুষ্টিগুণ সরবরাহ করে। এটি শরীরে বিভিন্ন উপকারে আসে, বিশেষ করে গরমের সময় শরীরকে ঠান্ডা রাখতে এবং হজম শক্তি বৃদ্ধি করতে। তবে এটি সঠিক পদ্ধতিতে গ্রহণ করা উচিত। তোকমা দানা খাওয়ার নিয়মগুলো হচ্ছে, পরিমাণ নির্ধারণ করুন। প্রতিদিন এক থেকে দুই চা চামচ তোকমার দানা খাওয়া যেতে পারে। পানিতে ভিজিয়ে রাখুন। তোকমা দানা খাওয়ার আগে তা ভিজিয়ে রাখতে হবে। এক গ্লাস পানিতে এক চা চামচ তোকমা দানা দিন। এটি প্রায় পনেরো বিশ মিনিট ভিজিয়ে রাখুন। দানাগুলো ফুলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। এগুলো ছোট জেলির মতো হয়ে যায়। কোন খাবারের সাথে মেশান। কোনো খাবারের সাথে মেশান। ভেজানো তোকমা দানা সরাসরি খাওয়া যায় অথবা বিভিন্ন পানীয় ও খাবারের সাথে মিশিয়ে খাওয়া যেতে পারে। পানিতে পানীয়তে লেবুর শরবত, ফলের জুস বা স্মুদি, খাবারে পুডিং, দই, সালাদ বা কাস্টার্ডে। সময় অনুযায়ী গ্রহণ করুন। গরমে শরীর ঠান্ডা রাখতে দুপুরে বা বিকালে খেতে পারেন। খালি পেটে না খাওয়াই ভালো, বরং খাবারের এক দুই ঘন্টা পরে খেলে উপকারী। তোকমার দানার উপকারিতা: শরীর ঠান্ডা রাখে। তোকমা দানা প্রাকৃতিক শীতলীকরণ উপাদান হিসেবে কাজ করে। হজম শক্তির বৃদ্ধি। এটি ফাইবারে সমৃদ্ধ, যা হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। ওজন কমাতে সাহায্য করে। এটি অনেকক্ষণ পেট ভরে রাখে, ফলে খাবারের প্রতি আকর্ষণ কমে। ডিটক্সিফিকেশন, শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীতে নতুন নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।